সত্যি কোনো অনুষ্ঠান বাড়ি পড়লে ভিডিও ফটো তুলতে তুলতে ফোনের গ্যালারি যেন ভরেই থাকে আর শেষই হয় না। নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। ওইদিকে তিন ভাই বোন ফটো তুলছে আর এইদিকে পিন্টুদা আর পলিদির নাচ।
মোবাইলে গান দে তো, মোবাইলে গান, মোবাইলে গান দে তো আপনার।
মোবাইলে গান মোবাইল আমার কাছেই নেই, গান চালাবো কি করে?
চালাও না।
তোমারই তো মোবাইল আছে।
তুমি গান চালাও। দুনিয়া
আর এটা হচ্ছে আমাদের একটা মিষ্টি ছোট্ট বৌমা। তোমরা তো সবাই জানো আমি সব ভিডিওর গান দিতে পারবো না, কেন কপিরাইট পড়ে যাবে, তাই জন্য মাঝে মাঝে দিচ্ছি আবার কেটে দিচ্ছি। আর যেই বাড়িটা ভাড়া নেওয়া হয়েছিল সেখানে রেস্ট্রিকশন ছিল যে জোরে গান চালানো যাবে না, তাই গানটাও খুব আস্তেই হচ্ছে। এইদিকে আমার সব বৌদিরা আর ছোট বৌদির নাচ দেখো। এখানে পিন্টুদা আর দেবাশিসদা একই নাচ নেচে গেল। ছোট থেকেই আমি দেখে যাচ্ছি এদের এই বিখ্যাত নাচ। আর আমার ছোটদা আর দাদাদের বন্ধুরা আমাকে বলতে গেলে জন্ম থেকেই দেখেছে, তাই ওদের সাথে আমার সম্পর্কটাও খুব ভালো। আর এই যে আমার ছোটদা, ছোটদা ছোট থেকেই দেখে যাচ্ছি একই ধরনের নাচ, কিন্তু হ্যাঁ নাচটা একটু পরিবর্তন হয়েছে মনে হলো। খুব ভালো লাগে এদের নাচ দেখতে। আমি আর কি নাচ করব, হাতে ক্যামেরা আর সবার ভিডিও করছি। এইদিকে মাম্পি আর দিয়াংশাও একসাথে নাচ করছে, আর সুপর্ণাও কিন্তু কম যায়নি। আমার ছোটদের নাচ দেখতে খুব ভালো লাগে। আর অনন্যা শাড়ি পরে দারুণ নাচ করছে, চলুন একবার দেখাই। এইদিকে মঞ্জুমারও খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ছোট বৌদি আর মেজো বৌদি মঞ্জুমার সাথে দেখা করতে এসছে। আর এইদিকে আমি বড় বৌদির সাথে একটা সেলফি নিয়ে নিই। এবারে খেতে বসে যাই, অনেক রাত্রি হয়ে গেছে। এখানে আছে মটন কষা, আর এইদিকে আছে ভেটকি মাছের পাতুরি, আর আছে ফ্রাইড রাইস, আর এইদিকে আছে ফিশ ফ্রাই। ফিশ ফ্রাইটা দারুণ হয়েছিল। স্যালাড আছে, চিকেন চানা মশলা, বাটার নান, আর এইদিকে আছে চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ, আর আইসক্রিম তো থাকবেই। প্রতিটা খাবার খুব সুস্বাদু ছিল, প্রত্যেকে বলেছে খুব ভালো রান্না হয়েছে।
এবার চলুন, অনেকটা রাত্রি হয়ে গেল, এবার আমরা সবাই বাড়ি ফিরবো। এইদিকে রিম্পা আর রাজু বাড়ি যাবে, ওদের গাড়ি চলে এসেছে। আবার জানিনা কবে দেখা হবে। অনেক দিন পর সবার সাথে দেখা হলো তো বেশ ভালো লাগছিল। এইদিকে সম্রাটও অপেক্ষা করছে কখন ওর গাড়ি আসবে। চলুন তাহলে এখানেই ভিডিওটা শেষ করি। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। ভালো লাগলে একটা লাইক ও কমেন্ট করে আমাকে জানাবেন।